প্রায় ভাই ষোলো হাজার টাকা। একবারে ভাই করুন ডিজাইন ভাই, হাতে নকশা ভাই।
এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই তেরো হাজার টাকা মাত্র।
মাত্র তেরো হাজার টাকা। টাকা হয়ে যায় গুনে গেলে ভাই,
ফাঁকা হয় গুনে খায়, নড়াচড়া করে, হেঁটার দেয় আমি মাল চেঞ্জ করে দিব, টাকা ছাড়ে টাকা ব্যাক।
মাল চেঞ্জ করে দিবেন অথবা টাকা ছাড়লে টাকা ব্যাক।
এটা লতা বক্স বা লতা, এটা আবার সবাই পছন্দ করে ভাই।
সরাসরি ভাই লতা বক্স বা ভাই। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই তেরো হাজার, তেরো।
তেরো হাজার টাকা।
এটা হলো তিন চাল ড্রেসিং, তিন চাল মডেলের ড্রেসিং টেবিল।
এটা কি তিন চাল মডেলের ড্রেসিং টেবিল ভাই? ভাই নিচে তো আবার দিকে ডয়ার পাল্লা আছে ভাই।
ডয়ার আছে দুই সাইডে, দুইটা পাল্লা আছে মাঝখান দুই।
তো ভাই
এটার প্রাইস ভাই চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকায় কাঠ।
মাঝখানে টেন মিলি গ্লাস হবে, টেন মিলি গ্লাস হবে।
টেন মিলি গ্লাস হবে, অনেক মোটা গ্লাস। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বো ভাই বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
আকাশি গাছের।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, ছয় চেয়ারের।
মাত্র ষোলো হাজার টাকায় ডাইনিং টেবিল, তাও ছয় ছেলে ডাইনিং টেবিল। ভাই পিছনে একটি সোফা সেট দেখলাম,
এটা ভাই মিনিস্টার সোফা ভাই, থ্রি, হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান এটা, হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান, অরিজিনাল আকাশমণি।
মিনিস্টারি সোফা থ্রি ওয়ান ওয়ান, আকাশি গাছের হবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা এটা হাফ বক্স খাট, হাফ বক্স
হাফ বক্স। ভাই ডিজাইনগুলো তো ভাই সেই সুন্দর ডিজাইন,
একবারে ভাই করুন ডিজাইন ভাই, হাতে নকশা ভাই, একদম অরিজিনাল আকাশি কাঠের।
একদম আকাশি কাঠের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই হলো চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় খাট। ভাই পিছনে আরেকটি খাট দেখলাম ভাই, লাভ কাঠ ভাই,
হ্যাঁ এটা হলো লাভ মডেল, লাভ মডেল হাফ বক্স, হ্যাঁ হাফ বক্স খাট, দুই ইঞ্চি, দুই ইঞ্চি, দুই ইঞ্চির ভিতরে।
লাভ মডেল হাফ বক্স কাঠ। ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকায় দুই ইঞ্চি হাফ বক্স কাঠ। ভাই এই পাশে একটি সোফা সেট দেখলাম, ministry sofa, পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে নাকি?
হ্যাঁ minister sofa, minister sofa পাঁচ সিটের, তিনটে।
তিনটা টি টেবিল থাকবে, two two one seat.
হ্যাঁ এটা two two one seat, হ্যাঁ টু টু ওয়ান।
এইগুলা কি আকাশি কাঠের ভাই?
সম্পূর্ণ আকাশমণি ভাই, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই গ্যারেন্টি করেন,
আরে ভাই এগুলা গ্যারান্টির কোনো শেষ নাই ভাই, একের পাকা গ্যারান্টি থাকবো।
গ্যারেন্টি আছে নাকি ভাই? ভাই অনেকেই বলে ফাঁকা হয়ে যায় গুনে গেলে ভাই,
ফাঁকা হয় গুনে খায়, নড়াচড়া করে, হেঁটার দেয় আমি মাল চেঞ্জ করে দিব, টাকা ছাড়ে টাকা ব্যাক।
মাল চেঞ্জ করে দিবেন অথবা টাকা ছাড়লে টাকা ব্যাক।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এই পাশে একটি লতা সোফা দেখলাম ভাই, লতা বক্স সোফা।
এটা লতা বক্স সোফা, লতা বক্স সোফা।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই আঠারো হাজার, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। ভাই পিছনে একটি হারমোনি কাঠ দেখলাম ভাই, ভালোবাসার হারমোনি কাঠ ভাই।
এটা হারমোনি খাট, হ্যাঁ হ্যাঁ
ভাই ডিজাইনগুলো অস্থির ডিজাইন ভাই, ফোম কাটিং এর ভিতর হারমোনি কাঠ।
একেবারে অস্থির। হ্যাঁ
ভাই এগুলো তো অনেকেই পছন্দ ভাই।
এটা আবার সবাই পছন্দ করে ভাই।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই তেরো হাজার, তেরো হাজার।
তেরো হাজার টাকা। ভাই এটা কি দেখলাম ভাই?
এটা হলো তিন চাল ড্রেসিং, তিন চাল মডেলের ড্রেসিং টেবিল।
এটা কি তিন চাল মডেলের ড্রেসিং টেবিল ভাই? ভাই নিচে তো আবার দিকে ডয়ার পাল্লা আছে ভাই,
ডয়ার আছে দুই সাইডে, দুইটা পাল্লা আছে, মাঝখান দুইটা ডয়ার আছে।
আবার কারো কাজগুলো অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর, হাতে একবারে হাতে করা।
ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস ভাই তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। ভাই পিছনে আরো দুই পিস ড্রেসিং দেখলাম ভাই, সেম টু সেম,
হ্যাঁ, আলমারি ড্রেসিং, সেম টু সেম আলমারি ড্রেসিং, আলমারি ড্রেসিং টেবিল।
মানে আলমারি ড্রেসিং টেবিল। এগুলা কি কাঠের হবে ভাই?
এটা ভাই আকাশমণি কাঠ, আকাশমণি।
আকাশমণি গাছের। ভাই এগুলা প্রাইস কত করে?
এটার প্রাইস ভাই ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা করে। ভাই অনেক দিন ধরে একটা ছোট কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এই যে এটা ভাই পাঁচ ফিট একটা খাট ফর্ম কাটিংয়ের মধ্যে বানাতেছিলাম, পাঁচ ফিট।
পাঁচ ফিট কাঠ, ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
হ্যাঁ, একদম হাতে।
ভাই এর একটা ধামাকা অফার দিয়ে দেন স্পেশাল ভাবে,
এটা দামা খাবারের মধ্যে ভাই এটা ফলসিরা বানাইছিলাম, এটা ভাই যদি কেউ নেয় আমি চোদ্দো হাজার টাকা দাম নেব, মাত্র চোদ্দো হাজার।
মাত্র চোদ্দ হাজার টাকা। মাত্র চোদ্দ হাজার টাকায় খাট দেখেন কত সুন্দর অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
হ্যাঁ,
ভাই পিছনে এটা কি কাঠ দেখলাম ভাই?
এটা ভাই হাফ বক্স, এটার নাম হলো পেস কাঠ।
পেঁয়াজ কাঠ, হাফ বক্সের ভিতর ডিজাইন করা, পেঁয়াজ কাটিং দেখেন কত সুন্দর কাটিং, নকশাটার ডিজাইন একদম হাতে ডিজাইন করা।
হ্যাঁ, পেস কাঠ। হ্যাঁ, একদম হাতে।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই চোদ্দো হাজার, চোদ্দো হাজার টাকা,
চোদ্দ হাজার টাকা। মাত্র চোদ্দ হাজার টাকায় কাঠ পেয়ে যাবেন বর্তমান।
চোদ্দো হাজার।
ভাই এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম, এটা কি তিন চার মডেলের ড্রেসিং টেবিল?
হ্যাঁ, এবার আর একটা তিন চার মডেলের ড্রেসিং টেবিল, এই আকাশমণি কাঠে, আকাশি গাছে।
এটা কি কাঠের হবে ভাই? আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই ওই তেরো হাজারই দিয়ে দেন, তেরো হাজার।
তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকায় তিন চার মডেলের আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল নিতে পারবেন। ভাই পিছনে একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
একবার ভাই কর কর ওয়াকডপ।
বড় বড় ওয়ার্ডরোব ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠের হবে।
হ্যাঁ, সম্পূর্ণ শাড়ি এটা, এটা অরিজিনাল আকাশমণি কাঠ ভাই,
এটা কি কাঠের ভাই? ওরে ভাই রে ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের ওয়ার্ডরোব।
একেবারে ভাই। আরে
ভাই এটা একটা ধামাকা হতে দেন ভাই,
ধামাকা বড় এটা বেশি, এটা বানাইছিলাম ভাই আঠারো হাজার টাকা নেওয়া থেকে, এই মুহূর্তে কেউ নিলে ষোলো হাজার টাকা নিম,
আঠারো হাজার টাকার ওয়ার্ডরোব মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার।
ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই,
হ্যাঁ ভাই,
অনেক সুন্দর একটি খাট ভাই, এটাও চোদ্দ হাজার টাকা।
এওটা ভাই চোদ্দো হাজার, এওটা চোদ্দো হাজার,
দেখেন মাত্র চোদ্দ হাজার টাকায় আপনি দুই ইঞ্চি হাফ বক্স কাঠ, অনেকে বলে সেমি, অনেকে বলে হাফ বক্স, মাত্র চোদ্দ হাজার টাকায় খাট ভাই, কত সুন্দর একটি খাট।
হাফ বক্স। হ্যাঁ
ভাই পিছনে একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, রং বার্নিশ ছাড়া রাখছেন,
হ্যাঁ ভাই, একবার রং মানুষ খাল ডোসা ঘষা ডোলা রাখছি, আস্তর করে রাখছি, সম্পূর্ণ ওকে করে দিব।
মানে খালি আস্তর করে রাখছেন, ডেলিভারির আগে সম্পূর্ণ ওকে করে দিবেন। ভাই এটার প্রাইস কত টাকা?
এটা ভাই ভাই তেরো হাজার টাকা,
মাত্র তেরো হাজার টাকায় ওয়ার্ডরোব।
মাত্র তেরো হাজার টাকা।
ভাই ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখলাম এই পাশে ভাই, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এগুলো কি কাঠের হবে ভাই?
হ্যাঁ ভাই, এই যে ছয় চেয়ারের ডাইনিং, ছয় চেয়ারের, এটা গ্লাস ডাইনিং ভাই।
গ্লাস ডাইনিং টেবিল, মাঝখানে গ্লাস হবে, টেন মিলি গ্লাস হবে, অনেক মোটা গ্লাস।
হ্যাঁ, মাঝখানে টেন মিলি গ্লাস হবে, টেন মিলি গ্লাস হবে।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বো ভাই বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ভাই পিছনে ওয়াল চুকে দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, অসাধারণ ওয়াল শোকেস ভাই।
অসাধারণ মডেলের ওয়াল চুকে ভাই রে ভাই,
আরে শালা দেন যে ডিজাইনটা দিয়েছে কি মা তার কান এসে।
ওরে ভাই রে ভাই, ডিজাইনটা সেই লেভেলের ভাই, অস্থির ডিজাইন ভাই।
হ্যাঁ, অস্থির, একবার একবার অরিজিনাল আকাশমণি কাঠের, একবার অরিজিনাল আকাশমণি।
এগুলা কি আকাশি কাঠের? অরিজিনাল আকাশমণি গাছের চার পাল্লার ওয়াল চুকেস ভাই।
হ্যাঁ,
ভাই এটা একটা ধামাকা অফার দিয়ে দিবেন ভাই স্পেশাল ভাবে।
ধামাকা অফার ভাই, এটা তিরিশ হাজার আঠাইশ হাজার বেশি।
হ্যাঁ
এই মুহূর্তে কেউ যদি নেয় তাহলে এটা পঁচিশ হাজার নেব, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায় ওয়াল চুকেস, তিরিশ হাজার টাকার ওয়াল চুকেস মাত্র পঁচিশ হাজার টাকায়। ভাই পিছনে আরেকটি ওয়াল চুকেস দেখলাম ভাই,
হ্যাঁ, এই যে ভাই একটা ওয়াল শোকেস বানাইছি, একেবারে ময়ূর ময়ূর কার্নিশ।
ভাই ময়ূর কাটিং করাল ভাই, ময়ূর কার্নিশ ওয়াল সুকেস ভাই।
হ্যাঁ,
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি।
ছয় ফিট বাই সাত ফিট। তাও কি সম্পূর্ণ আকাশমণি গাছের ভাই? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই বিশ হাজার, মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা। ভাই এই পাশে আরেকটি ওয়াল সুকেস দেখলাম ভাই, তিন চাল মডেলের ওয়াল সুকেস ভাই।
হ্যাঁ, তিন চাল ওয়াল শোকেস, তিন চাল মডেল ওয়াল শোকেস, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি, যা আছে সব আকাশমণি।
এগুলো কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, মানে সম্পূর্ণ আকাশি কাঠের হবে, ভিতর বাহিরে যা আছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার টাকায় ওয়াল সুকেস ভাই। এটা কি দেখলাম ভাই?
এটা দুই পাল্লা আলমারি বানাইছি ভাই, দুই পাল্লা আলমারি ভাই, হ্যাঁ দুই পাল্লা আলমারি, একেবারে
এটা কি আলমারি নাকি ভাই? দুই পাল্লার আলমারি। ওরে ভাই রে ভাই, কারো গাছগুলো তো ভাই সেই লেভেলের, অনেক সুন্দর ভাই। দেখেন কারো গাছগুলো মাথা নষ্ট ডিজাইন করা, একবার দেখেন হাতে ডিজাইন করা ভাই।
একেবারে একবার হাতে নকশা।
এটা কি কাঠের ভাই?
এটা ভাই আকাশমণি ভাই।
আকাশি গাছের
হ্যাঁ ভাই, একদম ফল মুক্ত।
ভাই। এটা গ্যারান্টি কত দিনে দিবেন?
আরে ভাই এগুলো লাইফ গ্যারান্টি জিনিস, Life guarantee.
Life guarantee. এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায় দুই পাল্লার আলমারি ভাই।
দুই পাল্লা আলমারি।
ভাই পিছনে আর কি ওয়াল চুকেস দেখলাম ভাই, মানে সিম্পল কারো গাছ ভাই, অনেক সুন্দর একটি ওয়াল চুকেস।
হ্যাঁ ভাই, এই যে একটা সিম্পল কারো কাজ। হ্যাঁ, চার পাল্লা,
এটা কি চার পাল্লার ওয়াল চুকেস? নিচে তো ডয়ার পাল্লা আছে ভাই।
দুই দুই সাইডে দুই পাল্লা, মাঝখান দুই ডয়ার।
দেখেন ডয়ার পাল্লাগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁত ভাবে তৈরি করা, এবং কারো গাছগুলো দেখেন, কাঠগুলো দেখেন অরিজিনাল যে আকাশি কাঠ, অরিজিনাল আকাশি কাঠ। এগুলো কিন্তু রং বানিশ করা হয় না, মানে মোটা কোনো কালার করা হয় নাই, কাঠ কালার করা হয়েছে।
না,
আপনারা ভালোভাবে দেখে শুনে নিতে পারবেন।
এটা সাস কালার।
দেখেন অরিজিনাল আকাশি কাঠের ভাই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই এক ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকায় ওয়াল সুকেস ভাই। এই পাশে আর কি ওয়াল সুকেস দেখলাম ভাই, দুই চাল মডেলের ওয়াল সুকেস।
হ্যাঁ ভাই, দুই সাল ওইটা, দুই সাল মডেলে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই বিশ হাজার, মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকায় ওয়াল সুকেস, মাত্র বিশ হাজার টাকায় ওয়াল সুকেস ভাই। এই পাশে তো আরেকটি ওয়াল সুকেস দেখলাম ভাই, গ্লাস পাল্লা।
হ্যাঁ, এটা ভাই গ্লাস, গ্লাস পাল্লা, গ্লাস পাল্লা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই দেড় অফার বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
দামও কত হতে দেবেন? বত্রিশ হাজার টাকা ভাই। এটা কি দেখলাম ভাই?
এটা সূর্য খাট ফুল বক্স, সূর্য গোলাপ খাট,
এটা কি সূর্য কাঠ নাকি ভাই? ওরে ভাই রে ভাই, দেখেন কারো কাজগুলো দেখেন, অস্থির ডিজাইনের কারো কাজ ভাই। ভাই দুই ভাঙ্গায় না নকশা করা আছে।
একদম খাল দোনো ভাঙ্গায় নকশা করা, full box, full box, full box.
এটা কি হাফ বক্স না full box? Full box ভাই। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ ভাই। পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এই একই একই মডেল, হ্যাঁ একই মডেল।
একই মডেলের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই ওই পঁচিশ হাজার দিয়ে দেয়, পঁচিশ হাজারই।
এটা পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ ভাই। পিছনে একটি ওয়ার্ডরোব দেখলাম,
পিছনে খুব সুন্দর, মানে একবার হাতে নকশা করা একবার।
খুব সুন্দর একটি ওয়ার্ডরোব ভাই, একদম হাতে নকশা করেন এবং সিম্পলের ভিতর ডিজাইন করা।
ভাই এই বাজারে খালি মানুষ কমে বেশি, আসলে কমে নিলে যে ঠকবো এটা মানুষ চিন্তাই করেন। এই যে জিনিস বানাইছি একবার লাইফ গ্যারান্টির জিনিস ভাই, Life guarantee.
এগুলো লাইফ গ্যারান্টি ভাই। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই চোদ্দো হাজার, চোদ্দো হাজার।
চোদ্দ হাজার টাকা ভাই। এই পাশে অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা তিন সাইড এক সমান ভাই, তিন সাইড এক সময় একদম অরিজিনাল, হাতে নকশা।
তিন সাইড এক সমান, খুবই সুন্দর কাঠ একটি। দেখেন কারুকাজগুলো অনেক সুন্দর। এগুলো মধ্যে কালার করা হয় নাই, সম্পূর্ণ ওকে করা হয় নাই। আপনারা যদি নেন, নেওয়ার আগে সম্পূর্ণ ওকে করে দিবে, আপনারা নিয়ে শুধু খালি ব্যবহার করবেন।
হ্যাঁ, এটার প্রাইস ভাই আঠাশ হাজার, আঠাশ হাজার।
ভাই এটার প্রাইস কত? আড়াইশ হাজার টাকা। ভাই এই পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
হ্যাঁ, এটা ভাই আনারস ওয়ার্কডপ।
আনারস মডেলের ওয়ার্ডরোব, চারটি ডয়ার থাকবে, একটি পাল্লা থাকবে, তাও সম্পূর্ণ আকাশি কাঠের হবে।
হ্যাঁ, আনারস মডেলের, একটা ভালো থাকবো, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটা ভাই চোদ্দো হাজার, চোদ্দো হাজার।
চোদ্দ হাজার টাকায় ওয়ার্ডরোব। ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এটা ফুল বক্স ভাই,
এটা ফুল বক্স এবং ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা, দুই পাঙ্ক আপনার সেম টু সেম থাকবে।
হোম কাটিং এর ভিতর ডিজাইন করা, সেম টু সেম নকশা।
ভাই এটার পাশে কি এগুলো নাকি?
হ্যাঁ, এগুলা পাশি
এই যে দেখেন ফুল বক্সের পাশের মধ্যে কিন্তু নকশা ডিজাইন করা আছে। ভাই এটার প্রাইস কত?
সম্পূর্ণ করা আছে। এটার প্রাইস ভাই আঠাশ হাজার, আঠাশ হাজার।
আড়াইশ হাজার টাকা। ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম,
হ্যাঁ ভাই, এটা আড়াই ইঞ্চির মধ্যে।
আড়াই ইঞ্চির ভিতর কলসি মারে এবং মার্বেল গুড়ি দেওয়াই।
হ্যাঁ,
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই,
একদম ভাই হাতে নকশা করা, একদম হাতে।
একদম হাতে নকশা করা করছেন। ভাই এটার পাশে পিস নাকি কাঠের?
এই আকাশমণি ভাই, সম্পূর্ণ আকাশমণি, একেবারে এটা লাইফ গ্যারান্টির জিনিস ভাই, Life guarantee.
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি? লাইফ গ্যারান্টি থাকবে। ভাই এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস ভাই দাম চাইলে পাঁচচল্লিশ, নিলে কেউ নিলে চল্লিশ হাজার টাকা নিব, সাইড সাত হাজার সাইড বক্স ফ্রি দিব,
সাইড বক্স সহ চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।